নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর তোমরা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, যাদের অঙ্কে ভীষণ ভীতি রয়েছে, যারা অঙ্কে ভাবছো যে সব অঙ্ক করতে পারবো না, অল্প কিছু অঙ্কের সাজেশন দিলে খুব ভালো হয়, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে রাশিবিজ্ঞান থেকে কোন কোন অঙ্কগুলো তোমরা করলে একদম শিওর তোমরা কমন পাবে মাধ্যমিক 2024-এ, তাদের জন্যই এই ভিডিওটা, ঠিক আছে? আজকে তোমাদের রাশিবিজ্ঞান চ্যাপ্টারটা সাজেশন নিয়ে আলোচনা করব। প্রথমেই তোমাদেরকে জানতে হবে এই রাশিবিজ্ঞান চ্যাপ্টারের কোন কোন পোর্শনগুলো রয়েছে। এখানে তোমাদেরকে গড়, মধ্যমা, ওজাইভ, সংখ্যাগুরু মান এইগুলো কিন্তু খুব ভালো করে জানতে হবে। তার সাথে এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো সম্বন্ধে কিন্তু একটু স্বচ্ছ ধারণা প্রথমে তৈরি করতে হবে, তবে কিন্তু তোমরা অঙ্কগুলো একটু বুঝে করতে পারবে, ঠিক আছে? এবার আসি তোমাদের এই অঙ্কগুলো বা এই যে রাশিবিজ্ঞান, এখান থেকে কত নাম্বার আসে। দেখো এই রাশিবিজ্ঞান যে চ্যাপ্টার রয়েছে, এখান থেকে দেখো এমসিকিউ 1 নাম্বার আসে, শূন্যস্থান পূরণ 1 নাম্বার, আর সত্য মিথ্যা এখান থেকে 1 নাম্বার আসে। অর্থাৎ একদম ছোট কোশ্চেন আসে তোমাদের 3 নাম্বার। এবার সংক্ষিপ্ত প্রশ্ন দেখো 2 নাম্বারের কোশ্চেন আসে একটা, অর্থাৎ একটা ছোট্ট কোশ্চেন 3টে আসে আর মাঝারি কোশ্চেন 2টো আসে, ঠিক আছে? আর বড় কোশ্চেন অর্থাৎ 4 নাম্বারের যে বড় কোশ্চেন আসে কটা না 4 দুগুণে 8, মোট 8 নাম্বার আসে। অর্থাৎ তোমাদের রাশিবিজ্ঞান এই একটা চ্যাপ্টার থেকে কত নাম্বার আসে তোমরা ভাবো, 1 + 1 + 1 + 2 + 8 সমান 3 2 5, 8 5 13। অর্থাৎ তোমরা যদি এই একটা চ্যাপ্টার রাশিবিজ্ঞান, এই চ্যাপ্টারটা যদি খুব ভালো করে প্র্যাকটিস করো না, তাহলে কিন্তু তোমরা 13টা নাম্বার পেয়ে যাবে আউট অফ 90, 90-এর মধ্যে 13 নাম্বার শুধুমাত্র একটা চ্যাপ্টার পড়ে, ঠিক আছে? তো এবার দেখো কোন অঙ্কগুলো তোমাদের জন্য সাজেশানে নিয়ে এসেছি। শুধুমাত্র আমি বলবো এই অঙ্কগুলোই না বারবার প্র্যাকটিস করো, ঠিক আছে? কোন অঙ্কগুলো করবে না, পেজ নাম্বার 335-এর 5-এর অঙ্কটা, পেজ নাম্বার 336-এর 7-এর অঙ্কটা, পেজ নাম্বার 339-এর 12-র অঙ্কটা, পেজ নাম্বার 341-এর 9-এর অঙ্ক, 10-এর অঙ্ক, 12, 13 এবং 14-র অঙ্ক, পেজ নাম্বার 362-র 34-এর অঙ্ক, পেজ নাম্বার 350-এর 12-র অঙ্ক, 14-র অঙ্ক, পেজ নাম্বার 364-র 5 এবং 6, পেজ নাম্বার 363-র 35-এর অঙ্ক। এই যে অঙ্কগুলো দিলাম প্রত্যেকে তোমরা একটু খাতায় নোট করো প্রথমে, বা বইয়ে নোট করো, ঠিক আছে? করে বারবার প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা একদম শিওর 13 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? আর ফর্মুলাগুলো কিন্তু একটু খুব ভালো করে খাতায় লিখে নেবে ফর্মুলাগুলো, ঠিক আছে? কারণ ফর্মুলা জানলে ভুলে গেলে কিন্তু চলবে না। ফর্মুলা দিয়ে কিন্তু এমসিকিউ বলো, 2 নাম্বারের কোশ্চেনগুলো সলভ তোমরা অনায়াসে করতে পারবে। আর 4 নাম্বার বা বড় কোশ্চেনের জন্য এই অঙ্কগুলো তোমরা লাগাতার বারবার প্র্যাকটিস করো, যদি বুঝতে না পারো তাও প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? এখন খুব বেশি বুঝতে গেলে হবে না, কারণ হাতে সময় কম, বারবার করে প্র্যাকটিস করো, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের চ্যানেলে অন্য যে টপিক, পাটিগণিত বলো, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি, সমস্ত টপিকের ওপর কিন্তু সাজেশনের ভিডিও আছে, তোমরা পারলে একটু দেখে নিও। আর ওই অঙ্কগুলোই করো, বেশি অন্য অঙ্ক করতে গিয়ে লাস্টে দেখবে সবই হচ্ছে না। তাতে বলবো তোমরা কম অঙ্ক করো, ভালো করে করো, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমাদের সঙ্গে থেকো। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।